এসেছি আমি এলবিতে। তো দেখো কি করছি, এখন বাজে হয়তো, দাঁড়াও দেখছি, এখন বাজে নটা বাহান্ন। তো দেখো মাখতে বসেছি আর রান্না করছি আলু আর পটল। তা মতো সকলেই জানো এখন আমি একটু ব্যস্ত আছি, তাই ভিডিও দেখছি, যখন যারটা সামনে আসছে তখনই তারটা দেখছি, বিশেষ একটা সময় পাচ্ছি না। তো আমি যখন আগের মতো আবার ফ্রি হয়ে যাব, আমি তোমাদের সবাই ভিডিও দেখে দেব। প্লিজ তোমরা আমাকে কেউ ভুলে যেও না, আমার সঙ্গে থেকো। আর দেখো আটা সকলে নিশ্চয়ই এরকম মাখো, আমি আটাটা মেখে নিলাম, রুটিটা বানিয়ে নেবো। তো বলো তোমরা কে কেমন আছো? সবাই খুব ভালো আছো, সুস্থ আছো? আমি সুস্থ আছি বলে আমি আছি। মানে পা গুলো আমার বন্ধুরা ভীষণ ব্যথা, এখন তো একটু কাজের চাপ পড়েছে, তাই জন্য পা গুলোর জন্য ভীষণই কষ্ট পাচ্ছি। আর গরম তো খুবই পড়েছে। তো বলো কার কার রান্না হয়ে গেছে? আমার তো রান্না হয়নি, দেখতেই পাচ্ছ আটা মাখছি, রান্না বসিয়েছি, রান্না করছি। সেদিন গিয়েছিলাম বাপের বাড়ি, ঘুরে এসেছি গত সপ্তাহে। আজকে সোমবার চলে এসেছি ঘুরে, না সরি আজকে রবিবার ঘুরে চলে এসেছি গত সপ্তাহে। আর এ সপ্তাহে এখানে গত সপ্তাহে রবিবারে ছিলাম, আমার বড়দা, ছোট বৌদি, ছোট ছোটদা, আমার জেঠিমা সবার সাথে গল্প করছিলাম। আর দেখো বন্ধুরা, এই সপ্তাহে এই রবিবারে বাড়িতে বসে আটা মাখছি। তো দেখতে থাকো আমার সঙ্গে আমার এলভিতে। আমার খুব একটা এলভিতে আসা হয় না, তোমাদেরও এলভিতে যাওয়া হয় না, তার জন্য কিছু মনে করো না বন্ধুরা, সরি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু চলে যাইনি, আমি আটা মেখেছি, হাতটাকে ধুয়ে নিলাম, আমি কলে কাজ করছি।
ব্যাটারি মনে হচ্ছে বন্ধুরা চার্জে চলে গেছে। এই দেখো তরকারি বসিয়েছি, এই দেখো এরকম কালার হয়েছে। আর প্লিজ আর আমার হেলদিতে কেনো, আমি অনেক ছিল সার্ভিসিং এ দিয়েছি, এখনো আনা হয়নি। এখানে দেখো একটু একটু পরিষ্কার করতে হবে, অনুষ্ঠান চলে এসেছে পিছনে বাড়ি ঘর। দেখো ওয়াশিং মেশিনটা ওখানে বাথরুমে দেখো, যে করার বেশি আর অনেকটা রাত্রি, তোমরা তো জানোই। তো চলো আমি রুটিগুলো বেলে নিই, তোমরা আমার সঙ্গে। এইটা দেখো সকাল একটু কাশি করেছে। এটা বন্ধুরা সকালের আটা ছিল, এটা সকালের আটাটা ছিল। উম কটা রুটি হিসেব করে নিয়ে দুই চার পাঁচ ছয়। তো বন্ধুরা প্লিজ যারা এসেছো একটা করে লাইক করে দিও। সবাই একটু আশা করে বলো যে দাঁড়াও নিচে নামাই।
তা কিন্তু কি বলবো বন্ধুরা, ভীষণ অসুবিধা, ব্যথাতে পারি না, ওই জন্য বসেই বেলে নিই। পাটা ভীষণ ব্যথা হয়। কে কে এরকম রুটি বেলো আমার মতন কমেন্টস করো প্লিজ প্লিজ প্লিজ, কমেন্টস করো, কমেন্টস করো। আর যারা আমার ভি এলভিতে জয়েন করেছো একটা করে লাইক দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায়? সবাই কি ঘুমিয়ে পড়লে এক্ষুনি? এখনো দশটা বাজেনি। আর জানো তো, আমার সত্যি কথা তোমাদের, আমি চাই তোমাদের সকলে এলভিতে আসতে, নিজেও এলভি করতে, কিন্তু একদম সময় না। জানো তো কি বলবো, একা মানুষ তো আমি। দাও, মিষ্টি করে একটা কমেন্টস করো যে দি ভাই আমি এরকম ভাবে রুটি। প্রচন্ড আমাদের কলকাতায় না প্রচন্ড বন্ধুরা গরম পড়েছে, আর বলবো কি গো, ভীষণ মশা যেখানে সেখানে কামড়াচ্ছে, একদম জ্বালা করছে। বল কি বলবো যে ভীষণ জ্বালা করছে মশা কামড়ালে না, এত কামড়াচ্ছে তোমাদের আমি কি বলবো, আর কিছু বলার নেই। প্লিজ প্লিজ, আজকে যে আমি থাম্বনেলিংটা দিয়েছি তুমি আসবে বলে, তোমরা সকলেই জানো এরকম একটা গান আছে তুমি আসবে বলে। ওই গানের আওয়াজটা না আমার ভীষণ শুনতে ভালো লাগে, তাই জন্য আমি এরম দুলে দুলে কে রুটি বেলো আমার মতো, রুটিটা ঘেটে গেল গো বন্ধুরা, রুটিটা ঘেটে গেল। যা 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 যা। শুধু রুটি না ঘেটে গেলে একদম, উফ বাবা, এমন জোর জোর কামড়াচ্ছে না মশাতে। ভিডিও আমি দেখি, তোমার ভিডিও আমি ফুল ওয়াচ করি, তারপরে তোমার ভিডিওতে আমি লাইক কমেন্টস করি। আমি কিন্তু লাইক কমেন্টস করতে ভুলি না, আর তোমার ভিডিওটা আমি পুরোটাই দেখি। হুম, হয়তো তোমাদের এলভিতে আমি যেতে পারি না মৌসুমি, কিন্তু তোমাদের ভিডিও কিন্তু আমি ফুল ফুল ওয়াচ করি। আর তোমরা তো সকলেই আমার মেয়ের বিয়ে আছে তাই জন্য একটু ব্যস্ত, তাই জন্য সব সময় জানো তো সময় পাচ্ছি না ভিডিও দেখবার। কিন্তু এই যেন এখন দেখছিলাম আরতি বোনের ভিডিও, কি সুন্দর দেখতেও হয়েছে, লস্যির মতন একদম। জানি না খেতে কেমন হবে, খেতেও খুব সুন্দর হবে। আমিও একদিন বানাবো, দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। ওটা দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্টি টেস্টি হয়েছে, তো আমিও বানাবো। আরতি বোনের ছেলে যেরকম ভাবে ঠিক বলেছে আমিও সেরকম ভাবে বানাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তো মৌসুমি, আর দেখো বন্ধুরা আমার তরকারি আমার তরকারি একদম কমপ্লিট। দেখবে এই দেখো একদম তরকারি কমপ্লিট। দেখো তরকারি রান্না করেছিলাম ছিল, আর আগে এইটা আলু পটলের তরকারি। গরমের হাত থেকে রেহাই নেই। এই যে আলু তরকারিটা রেখে আসি। জানো তো বন্ধুরা, কিছু মনে করো না, কাজের চাপে সব ভুলে যাচ্ছি, বার দিনক্ষণ সব ভুলে যাচ্ছি সব। মানে যেরকম দেখো রবিবার বলে ফেললাম, শনিবার, মানে মাথা ঠিক থাকছে না। তো আমি এবার রুটি বানাবো। এই দেখো আমার তাওয়া, এই তো রুটিটা বানিয়ে নিই। আর তোমরা তো জানোই যে আমার এখানে না বন্ধুরা ভীষণ নেট কানেকশন একদম ভালো না। তারপরে আবার কি বলো তো বন্ধুরা, এত খাটি তো, দেখো সারাদিন এত পরিশ্রম করি, এত পরিশ্রম করি, তারপরে পরিশ্রমের পরেও না ভিউ যখন আসে না তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মনটা এত খারাপ হয়ে যায় তোমাদের কি বলবো, মনটা এত ভীষণ খারাপ হয়ে যায় না যখন ভিউ আসে না। হ্যাঁ, এত খাটাখাটনি করে এত কষ্ট করে যখন ভিডিও বানাই আর ভিউ না আসে তখন কেমন লাগে বলো।
এত মশা খাচ্ছে তোমাদের কি বলবো জানো বন্ধুরা, এত মশা, মশায় মনে হয় কামড়ে আমাকে জ্বালিয়ে দিল, এত জ্বালা করছে পা গুলো, তোমাদের কি বলবো। আর দেখো আমার গরমে কি অবস্থা বুঝতেই পারছো, মানে আমার গরমে একদম নাজেহাল হয়ে গেছি আমি। কাল জানো তো বন্ধুরা, এই দেখো রুটি বেলা হয়ে গেছে, চটপট রুটিগুলো শিখে নিই। Thank you Mousumi on থাকার জন্য। ফুল ওয়াচ হলে খুব ভালো লাগে। আর অনেক কষ্ট করি, তোমরা সকলেই জানো যারা ভিডিও বানাও, মানে যারা ব্লগ করো তারা সকলেই জানো যে একটা ভিডিওর পেছনে কত পরিশ্রম থাকে, তাই না বলো? তারপরও যদি ভিউ না আসে না তখন ভীষণ কষ্ট হয়। ওই জন্য তুমি দেখ তোমরা দেখবে এখন লং ভিডিও আমি অনেক দিন পর পর ছাড়ি, কেন এত কষ্ট করে সারাদিন সংসারে কাজ করে, ঘরের বাইরে কাজ করে ভিডিও বানাই, তখন যদি সেটাতে না ভিউ আসে তখন খুব কষ্ট হয়। ওই জন্য এখন বহুত দিন পর পর আমি তোমাদের লং ভিডিও বানাই। ভিডিও বানিয়ে রেখেছি বন্ধুরা, ওই তোমার আমি যে বাপের বাড়ি গিয়েছিলাম একটা ভিডিও বানিয়ে রেখেছি, এডিটিং করে রেখেছি, সবই করে রেখেছি। কিন্তু কি বলতো, আগে যাওয়া বা ভিডিও মানে ভিউ হতো না, এখন একদম ভিউ হয় না বলে না, ওই জন্য আর কি বলতো সেই মনটা থাকে না জানো তো। কিন্তু তোমাদের এত ভালোবাসি, তাই জন্য তোমাদের ভিডিও দেখতে এত ভালোবাসি, তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না, তাই জন্য ভিডিও না বানিয়ে পারি না, অন্তত একটা শর্ট ভিডিও দিই তোমাদের সাথে কথা হবে বলে। আর তোমাদের তো ভিডিও আমি রোজই দেখি, যখন যারটা সামনে আসে, যখন যারটা সামনে আসে আমি তার ভিডিওটাই দেখি। কাল যেরকম বাসবী সাহা ডেজ বলছে, দিদি তুমি কি ভুলে গেছো? না গো, তোমাদের ভুলে যাইনি। কালকে বাসবী সাহা ডেজের অনেকগুলো ভিডিও দেখে লাইক কমেন্টস করেছি, ফুল ওয়াচ করেছি।
দেখো রুটিগুলো কিরকম ফুলছে, দেখো কি একদম গোলুমলু রুটি ফুলছে, একদম গোল গোল। এই দেখো, দেখতে পাচ্ছ কিরকম বলের মতো রুটি ফুলেছে। এরমই রুটি ফোলে আমার রুটি, এরম একদম যেন মনে হবে পুরো বল। এই দেখো পুরো বল ধোয়া উঠছে, কি তাই তো? বেশি রুটি নয়, ছটা মাত্র রুটি করছি। অনেক কিছু ইচ্ছে হয় বন্ধুরা যে অনেক সময় ধরে এলভি করব, রোজ এলভি করব, তোমাদের সামনে আসব, তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের এলভিতে যাব। কিন্তু কি সত্যি বিশ্বাস করো, এত খাটাখাটনির পর যখন লং ভিডিও না ভিউ আসে তখন ভীষণ কষ্ট হয়, মনটা ভেঙে যায়। তোমরা যারা ভিডিও বানাও তারা সকলেই জানো যে একটা ভিডিও করতে কত পরিশ্রম, তা সেই ভিডিও যদি ভিউ না আসে তো কত কষ্ট হয়। আমার রুটিটা হলেই এটা হয়ে যাবে। একটু গিয়ে পাখার হাওয়া খেতে হবে, ভীষণ গরম হচ্ছে। রোজ ভাবি যে এলভিতে আসবো, কিন্তু আমার নেট কানেকশন এত খারাপ, কি বলবো। আবার আমার রিচার্জ শেষ কালকে, জানি না যেদিন ভরবো সেদিন আসবো তোমাদের সামনে।
বন্ধুরা একটু দাঁড়াও, আমি আছি। এবার থেকে ভাবছি রাতেই এলভি করব, নাইট এলভি নয়। দেখো বন্ধুরা, ফার্স্ট রুটি আর লাস্ট রুটি, একদম ফুলকো ফুলকো রুটি। রুটি হয়ে গেল কমপ্লিট, একদম রুটি হয়ে গেল কমপ্লিট। চলো একটু হাওয়া খেয়ে নিই। কি চলো কে পাখার তলা বসে, আমি তো ঘেমে চান করে গেছি। এই দেখো মাম্মা এসে কই, তো একটু পাখা চালিয়ে বসলাম, কষ্ট হচ্ছে। আর বিকেল থেকে মাথা ফাতা এখন যেন তো ভিডিও বানাবো, যে শর্ট ভিডিও যে করব, মানে এত কাজের প্রেশার বেড়ে গেছে, মানে প্রেশার বেড়ে কাজের প্রেশার বেড়েছে, চাপ আর কি, কাজের এত চাপ বেড়েছে না, সেটা করে একটু ভিডিও বানিয়ে দিই না। যদি তুমি অনেক ভিউ দাও তাহলে কিন্তু সাজুগুজু করতেও আমি রাজি আছি, যতই কষ্ট হোক। আমি এক সময় ইনকাম করেছি বন্ধুরা, আমাদের বিজনেস যে ছিল আমার হাজবেন্ডের, তো সেই আর আমার দুটো ছেলে মেয়ে জানে, তো এখনো ভালো নেই। একটা মানুষ কখনো একা ভালো থাকতে পারে না, সেটা তোমরা সকলেই জানো। আছি ছেলে মেয়েকে নিয়ে, ওদের স্বপ্নটাই এখন আমার স্বপ্ন। নিজে কিছু আর্ন করতে চাই, নিজে কিছু এখন ইনকাম করতে চাই, নিজের একটা হাত খরচা আছে, বলো কত হাত চাইবো। তো বন্ধু।
একদম টান টান হয়ে এই যে এখানে ফ্যান, ভীষণ গরম পড়ে গেছে জানো তো, এত গরম পড়েছে। মেয়ের বিয়েতে কি করবো জানি না, যে গরম তো। বাই গো, তো বাই গো।